আপনার নাম নাম কি? আমাকে বলছেন? আচ্ছা থাক না হয় যাবে আগে মনের কথা বলে ফেলি আমি আপনাকে ভালোবাসি কি বললেন বললাম যে আমি আপনাকে ভালোবাসি আপনি কি আমার ফুলটা নিয়ে আমার ভালোবাসা গ্রহণ করবেন আমি তো আপনাকে চিনি না সময় তো পুড়িয়ে যাচ্ছে না আমরা যখন পরে চুটিয়ে প্রেম করব তখন না হয় একজন একজন সম্পর্কে সব জেনে নিব আপনি সত্যি আমাকে ভালোবাসেন সত্যি না বাসলে কি এভাবে রাস্তায় দাঁড়িয়ে একা একটা মেয়ে একটা ছেলেকে প্রপোজ করে তোমার ভালোবাসা আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গ্রহণ করব কথা দিচ্ছি তোমাকে ভালোবেসে আমি আগলে রাখব কাট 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 পেছিস ঠিক তো একদম পারফেক্ট যেভাবে দিয়েছিলাম সেরকম দিয়েছি তাহলে চল এখন যে জমা দিয়ে আসি এই কি হলো বুঝলাম মেটা আরে ভাইয়া ভাইয়া মানে এই মাত্র না তুমি রোমান্টিক ভাবে আমার সাথে কথা বললা আর এখনি ভাইয়া আসলে একটা সাইকোলজিক্যাল রিয়াকশন পরীক্ষা করার জন্য আমরা এটা করেছি এটা একটা অভিনয় ছিল এর জন্য তুমি আমাকেই পেলা আমাকে কি দেখে তোমার পাগল মনে হয় আরে পাগল কেন মনে হবে আমরা তো শুধুমাত্র একটা পরীক্ষা করার জন্য এরকম করেছি যে একটা অপরিচিত মেয়ে যখন একটা ছেলেকে প্রপোজ করে তখন তার রিয়াকশন কি রকম হয় যা করেছো ভালোই করেছো সত্যি বলতে তোমাকে আমার ভালো লেগেছে সত্যি আই লাভ ইউ এই প্রিয়তমা প্রিয়তমা কতকাল সেই ছেলেটা না ওইখানে কি করে কথা না বলে চল তাড়াতাড়ি দেখেছেন তো কি হয়েছে আমরা কি ভয় পাই নাকি ভয় না পেলে পালালে কেন হ্যাঁ আমাদের ইচ্ছা আমরা পালাবো না রাস্তার মধ্যে নাচবো তাতে আপনার কি এই থাক পারছো একদম চুপ আমাদের দুজনের মাঝখানে নাক গলাতে আসবে রাস্তায় দাঁড়িয়ে যখন অভিনয় করে আমার মনটা চুরি করে নিয়ে গেল তখন মাথায় ছিল না দেখুন আমরা খুবই দুঃখিত আপনি প্লিজ এভাবে আমাদের বিরক্ত করবেন না আমি তো বিরক্ত করতে চাই না আমি শুধু তোমাকে চাই বিরক্ত করলে কিন্তু আপনার খবর আছে কি তোমরা আমার জন্য অপেক্ষা করছো তাই না হুম তোমার জন্যই অপেক্ষা করছি ওয়া সো সুইট পেট নাকি সিতা একটু পরেই টের পাবেন আচ্ছা তোমার ভাই ব্রাদারদের সাথে পরিচয় করে দিবা হাই আর কখনো যাতে ডিস্টার্ব না করতে পারে সে ব্যবস্থা করবে এত মার খাবার পরে আপনার লজ্জা হলো না আবার সামনে চলে আসছেন হ্যাঁ বাদ দে না বাদ দিব কেন কত বড় নির্লজ্জ হলো একটা মানুষ এত মার খাবার পরেও আবার সামনে এসে দাঁড়ায় দেখছিস তো অনেক মার খেয়েছে মামা জান তো আপনি তুমি যে ভিডিওটা আমাকে পাঠিয়েছিলে না তো সিলেক্ট হয়েছে আর তোমরা ফুল মার্কস কি বলছেন সত্যি আর ছেলেরা তো ছেলেটা এলো না কেন রে কালকে যে পরিমাণ মার খেয়েছে যদি লজ্জা থাকে তাহলে আর কখনো সামনে আসবে না কিন্তু দেখ যাকে ব্যবহার করে আজ আমি এত প্রশংসা পাচ্ছি সবার কাছে তাকেই মার খাওয়ালাম নিজের কাছে কেমন ছোট মনে হচ্ছে তোমার সাথে আমি যা করেছি তার জন্য ক্ষমা চাওয়ার মুখ নেই আমার তবুও শুধু চাই আমাকে একটা সুযোগ দাও কিসের সুযোগ আমি তোমার কাছে বিরক্ত হতে চাই তোমার মতো করে যদি বলি তাহলে শুধু তোমাকে চাই ঠাট্টা করছো ঠাট্টা করছি না আমি যা বলছি সব মন থেকে বলছি কি করতে হবে আমাকে ভালোবাসতে হবে ঠিক এতদিন যেভাবে ভালোবাসি ভালোবাসি বলে আমার পিছু নিয়েছো সেভাবে আমাকে ধরে রাখতে হবে আমি যদি দু হাত বাড়িয়ে তোমার চোখে চোখ রেখে বলি আমি তোমাকে ভালোবাসি শুধু তোমাকেই চাই তাহলে কি তুমি আমাকে গ্রহণ করবে তুমি আমার ভালোবাসা মানে আমাকে ফিরে দেওয়ার সাহস আমি কোথায় পাবো বলো তাহলে বসে আছো কেন হাতটা ধরো